পর্ব ৪, অভিশপ্ত রাত। রাজীব কাঁপতে কাঁপতে পেছনে তাকাল। খাটের ওপর ধুলোর আস্তরণের মধ্যে একটা হাতের ছাপ। তারপর সেই ছায়ামূর্তি উঠে দাঁড়াল। ফ্যাকাশে চেহারা, শূন্য চোখ। হরিপদ! রাজীব চিৎকার করতে গিয়েও পারল না। গলা শুকিয়ে গেল। তুই এখানে কেন? রাজীব দৌড় দিল করিডোরের দিকে। পেছন থেকে শুনতে পেল ভারী পায়ের শব্দ, যেন কেউ পেছন পেছন আসছে। দরজা ঠেলে বাইরে বেরিয়েই মুখোমুখি হল একটা পুরনো ছবি। ছবিতে জমিদারবাবু আর তার কর্মচারীদের সঙ্গে দাঁড়িয়ে আছে হরিপদ। কিন্তু ছবির নিচে লেখা, হরিপদ এই জমিদার বাড়ির বিশ্বস্ত তত্ত্বাবধায়ক, ১৯৪২ সালে খুন হন। রাজীব আর কিছু ভাবতে পারল না। তার চারপাশের বাতাস ঠান্ডা হয়ে এল। তার ঠিক পেছনে কেউ ফিসফিস করে বলল, এখন তুইও এখানেই থাকবি।